অনেকেরই স্বপ্ন হয়তো পূরণ হয়েছে, অনেকেরই স্বপ্ন হয়তো পূরণ হয় নাই। কিসের কথা বলছি জানেন? সাধারণত শখ করে আমরা যারা টবে অথবা বসত বাড়ির আঙিনায় জমিতে আম গাছ রোপণ করেছি, অনেকের আম গাছে হয়তো মুকুল আসেনি, অনেকেরই হয়তো মুকুল এসেছে, কিন্তু এই মুকুলের কি যত্ন করবেন, কি পরিচর্যা করবেন হয়তো অনেকেই বুঝতে পারছেন না গুটি সেট হওয়া পর্যন্ত। চলুন প্রিয় দর্শক, আজকে আমরা একটু জেনে নিই যে আমের ফলনটা দ্বিগুণ হারে পাওয়ার জন্য বিশেষ করে এই মুকুলের কি যত্ন করতে হবে, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে।
Audio Jungle.
ভুলভাল পরামর্শ আর ভুল ট্রিটমেন্ট করার কারণে আমের মুকুলটা অনেক সময় কালো হয়ে নষ্ট হয়ে যায়, লাস্টে কী হয়, ফলনটা কিন্তু কমায়। তাই আমি আপনাকে বলবো একটু খেয়াল দিয়ে শুনবেন। সাধারণত আম গাছে কী ধরনের পোকা দেখা যায়? হপার পোকা, মিলিবাগ, জাপ পোকা, শোষণকারী পোকা, এই ধরনের পোকাগুলো। তা এই ধরনের পোকাগুলো দমন করার জন্য আমরা কি করি, সাধারণত কীটনাশক আর ছত্রাকনাশক অনেক সময় স্প্রে করি, আবার অনেকেরই সময়ের কারণে হয়তো স্প্রে করতে পারি না। তবে আমি আপনাকে বলবো, এই যে বিশেষ করে এখন আম গাছে মুকুল আসা শুরু হয়ে গেছে, যদি হপার পোকা থাকে বা অন্যান্য শোষণকারী পোকা থাকে আপনার আমের মুকুলটা নষ্ট করে দেবে। তাই মুকুল ফোটার আগ মুহূর্ত পর্যন্ত দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর যদি আপনি একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক স্প্রে করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার মুকুলটা সুরক্ষিত থাকবে। তাহলে কোন ধরনের কীটনাশক আমরা স্প্রে করব? সাধারণত সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক যদি আমরা স্প্রে করি সেক্ষেত্রে হপার পোকা দমন করা সম্ভব। তাহলে আমরা এই সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক এক লিটার পানিতে যদি আমি এক মিলি নিই এবং এর সাথে যে কোনো কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক হতে পারে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক যদি নিয়ে এই দুইটা কীটনাশক একত্রে মিশিয়ে গাছে ভিজিয়ে, বিশেষ করে পাতার তলে, মুকুল সমস্ত গাছে ভিজিয়ে যদি আমরা স্প্রে করি সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে, তাহলে আমাদের ওই পোকা কি থাকবে? থাকবে না। ওই পোকা যদি ধ্বংস হয়ে যায় সেক্ষেত্রে আমাদের মুকুলটা সুরক্ষিত থাকবে। তাহলে আমরা কি করব, একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক অবশ্যই স্প্রে করব মুকুল ফুটার আগ মুহূর্ত পর্যন্ত। তবে ফলনটা দ্বিগুণ হারে পাওয়ার জন্য অবশ্যই আপনাকে একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? বিশেষ করে বাজারে এসিআই কোম্পানির ফ্লোরা পাওয়া যায়, যারা বাংলাদেশ থেকে দেখছেন, ফ্লোরা এক লিটার পানিতে শুধুমাত্র দুই মিলি হারে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে বিশেষ করে ফ্লোরাটা একটু স্প্রে করে দিবেন। আর যারা ইন্ডিয়া থেকে দেখছেন যে সমস্ত ভাই এবং বোনেরা, আপনাদেরকে বলবো মিরাকুলান আছে আপনার কাছে, মিরাকুলান থাকলে এক লিটার পানিতে শুধুমাত্র এক মিলি হারে, আর যদি বিশেষ করে প্লানোফিক্স থাকে সেক্ষেত্রে এক লিটার পানিতে ছয় থেকে সাত ফুট হারে দেওয়ার পর সকালবেলা অথবা বিকেলবেলা একটু স্প্রে করে দিলেন। তাহলে আপনাকে কি বলছি, একটা কীটনাশক সাইফারমেথ্রিন গ্রুপের হতে পারে, হতে পারে ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক, যে কোনো একটা কীটনাশক নেবেন। আর কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক হতে পারে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, এক লিটার পানিতে মাত্র দু গ্রাম নেবেন। একটা কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করার দুই থেকে তিন দিন পর ফ্লোরা মিরাকুলান, প্লানোফিক্স, লিটুসেন এই জাতীয় পিজিআরগুলো, ভিটামিনগুলো অবশ্যই মুকুলে স্প্রে করে দিবেন। তবে স্প্রে ক্ষেত্রে একটু খেয়াল করবেন, কোন সময় জানেন, সকালবেলা অথবা বিকেলবেলা একটা টাইমে বিশেষ করে স্প্রে করে দিবেন। তবে এই স্প্রেটা করার পর একটা জিনিস মনে রাখবেন, শুধুমাত্র আমের মুকুলটা যখন আসে সাধারণত আবহাওয়াটাও অনেক সময় চেঞ্জ হয়ে যায়। কীরকম চেঞ্জ হয়? কুয়াশার সমস্যা দেখা যায়। যদি এরকম সমস্যা দেখা যায় কুয়াশার, সেক্ষেত্রে আপনার আমের মুকুলে একটা ছত্রাকনাশক, কোন ধরনের ছত্রাকনাশক? সালফার জাতীয় ছত্রাকনাশক। এই সালফার জাতীয় ছত্রাকনাশকটা কি সাধারণত বাজারে থিয়াবিট পেয়ে যাবেন। থিয়াবিট আপনারা চেনেন, এক লিটার পানিতে মাত্র দু গ্রাম নেবেন। আর যদি থিয়াবিট না থাকে অ্যামিস্টার টপ আছে, অ্যামিস্টার টপও বিশেষ করে আপনি আমের মুকুলে স্প্রে করতে পারেন। যদি দেখা যায় কুয়াশার মাত্রাটা বেশি, সেক্ষেত্রে একটু স্প্রে করে দিবেন, ব্যাস হয়ে গেল। তবে একটা জিনিস মনে রাখবেন, আমের মুকুল ফিফটি পার্সেন্ট ফুটে গেলে, আমের মুকুল যদি ফিফটি পার্সেন্ট ফুটে যায় সেক্ষেত্রে কোনো কীটনাশক স্প্রে করবেন না। এই বিষয়টা অবশ্যই একটু খেয়াল করবেন। তবে মুকুল ফুটার আগ মুহূর্ত পর্যন্ত অবশ্যই আপনি একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক স্প্রে করে যাবেন, আপনার মুকুলটা সুরক্ষিত থাকবে। এবার আমরা জেনে নেব আমের মুকুল থেকে বিশেষ করে যখন ছোট্ট ছোট্ট মটর দানা হবে ওই সময়টা কি করতে হবে। এবার যখন ফুল ফুটা শেষ হয়ে যাবে, যখন ছোট্ট ছোট্ট মটর দানা হবে, ওই সময়টা কি পরিচর্যা করবেন, এটা কিন্তু খুব সোজা। যেমন দেখেন আমার হাতে দেখছেন সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক হতে পারে, ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক কতটুকু মাত্রায় এক লিটার পানিতে এক মিলি সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক দেওয়া যায়, ইমিডাক্লোরোপিড দেওয়া যায় zero point five M L হারে। এই দেওয়ার পর এই দুইটা কীটনাশকের ভিতরে যে কোনো একটা নেবেন এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক হতে পারে কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক, এক লিটার পানিতে মাত্র দুই গ্রাম। এইটা কীটনাশক একটা ছত্রাকনাশক একত্রে করে গাছে ভিজিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে স্প্রে করে দিবেন। স্প্রে করা দুই থেকে তিন দিন পর আপনাকে যে কাজটি করতে হবে, এই যে ফ্লোরা আছে, মিরাকুলান আছে, প্লানোফিক্স আছে, লিটুসেন আছে, এই জাতীয় পিজিআরগুলো, ভিটামিনগুলো, এর সাথে বোরন সার নেবেন। সলুবার বোরন চেনেন? সলুবার বোরন এক লিটার পানিতে এক গ্রাম নেবেন। নেওয়ার পর ভিটামিন আর বোরন দুইটা একত্রে করে গাছ ভিজিয়ে আপনি মুকুল ভিজিয়ে স্প্রে করে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ। তবে মনে রাখবেন, যত ফল বড় হতে থাকবে প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর সাইফারম্যাথ্রিন অথবা ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক একটা ছত্রাকনাশক পর্যায়ক্রমে স্প্রে করে যাবেন। সেক্ষেত্রে আপনার আমের বিশেষ করে ছোট্ট ছোট্ট গুটিগুলো ঝরবে না এবং বিশেষ করে ওই গুটিগুলো আপনার বিভিন্ন পোকায় নষ্ট করে দেয়, ওই পোকায় নষ্ট করতে পারবে না। তারপরেও যদি আপনার বিশেষ করে আমের ছোট্ট ছোট্ট গুটিগুলো ঝরে যায়, সেক্ষেত্রে যে কাজটি আপনার করণীয়, যদি অতিরিক্ত মাত্রায় ঝরে যায়, গুটি কিছু ঝরে যাবে, এটা চিন্তার কোনো কারণ নাই, অবশিষ্ট কিছু অংশ অবশ্যই থেকে যাবে। তবে যদি অতিরিক্ত মাত্রায় ঝরে, আপনি কি করবেন, এক লিটার পানির ভিতরে বিশ গ্রাম ইউরিয়া সার মিশিয়ে সমস্ত ওই ছোট্ট ছোট্ট ফলের উপরে স্প্রে করে দিবেন। সেক্ষেত্রে আপনার ওই ছোট্ট ছোট্ট ফলগুলো ঝরে যাওয়া অনেকটা কিন্তু কম হয়ে যাবে। এবার আসেন পানির বিষয়টা নিয়ে কথা বলি। সাধারণত আপনারা অনেকেই জানেন যে আসলে পানির অভাবজনিত লক্ষণ যদি মাটিতে দেখা যায় সেক্ষেত্রে আমের মুকুলটাও ঝরে যায়, অনেক সময় ছোট ছোট গুটিগুলো কিন্তু ঝরে যায়। তাই অবশ্যই পানিটা স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত না। আরেকটা বিষয় অবশ্যই আপনাকে সতর্ক করি, সেটা কি জানেন? আপনারা যারা যে সমস্ত গাছ থেকে মুকুল পেতে চাচ্ছেন, মুকুল নিতে চাচ্ছেন, আম নিতে চাচ্ছেন, তারা কিন্তু গাছ এখন রিপোর্ট করবেন না। এখন গাছ রিপোর্ট করবেন না। যদি আপনি এখন গাছ রিপোর্ট করেন সেক্ষেত্রে আপনার ওই আমের মুকুলটা কিন্তু ঝরে যাওয়ার সম্ভাবনা আছে। তবে যদি বিশেষ করে ছোট ছোট সাইজের আম গাছ হয় সেক্ষেত্রে ওই আমের গাছ থেকে কোনো রকম মুকুল এবং ফল নেওয়ার প্রয়োজন নাই, কেননা ওই গাছটাকে একটু পরিপূর্ণ রূপ দিয়ে তারপরে গাছটা যখন একটু বড় সাইজের হবে তখন ওই গাছ থেকে ফল নিলে কিন্তু ফলনটা ভালো পাওয়া যায়। তাই অবশ্যই আমি আপনাকে বলবো আসলে এই মুহূর্তে গাছ রিপোর্ট করবেন না এবং বিশেষ করে ছোট ছোট গাছে ফুল ফল নেবেন না। সেক্ষেত্রে পরবর্তী সময় যে দেখবেন যে আপনার ওই গাছটা বসে যাবে, ভালো একটা গ্রোথ আসবে না এবং ফুল ফলও কিন্তু ভালো আসবে না। এই বিষয়টা একটু খেয়াল করবেন। আরেকটা বিষয় জানাই, সেটা হচ্ছে খাবারের বিষয়টা। অনেকে কিন্তু আম গাছের গোড়ার মাটিতে এখন এই মুহূর্তে যেহেতু মুকুল আসা শুরু হয়ে গেছে, এখন অনেকে কিন্তু খাবার দিচ্ছেন। আসলে এই মুহূর্তে কোনো রকমই খাবার দেওয়ার প্রয়োজন নাই। আপনার আমের গুটিটা যখন এত বড় সাইজের হবে ওই সময় কিন্তু খাবার দেওয়ার চেষ্টা করবেন। তবে যদি ছোট্ট ছোট্ট মটর দানা হয় ওই সময়টা কিন্তু খাবার দেবেন না, সেক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে, আপনার আমের মুকুলটা ঝরে যাওয়ার সম্ভাবনা আছে। এই বিষয়টা একটু খেয়াল করবেন। এবার আসেন যাদের মুকুল এখনও আসেনি তারা কি করবেন। যাদের এখনও আম গাছে এখনও মুকুল আসেনি, তবে আমি আপনাকে বলবো এই যে ফেব্রুয়ারি মাস পর্যন্ত একটু অপেক্ষা করেন, তারপরে যদি না আসে সেক্ষেত্রে আপনি মনে করবেন যে এই আম গাছে হয়তো মুকুল আসার সম্ভাবনা নাই এবছর। আপনি চিন্তা করবেন না, আগামী বছর অবশ্যই আপনার গাছে মুকুল আসবে। তারপরেও আপনি পরীক্ষামূলকভাবে একটা কাজ করতে পারেন। কি কাজ? কীটনাশক আর ছত্রাকনাশক। আমি যে কীটনাশকটি দেখালাম আর যে ছত্রাকনাশকটি দেখালাম, এই দুইটা একত্রে মিশিয়ে গাছ ভিজিয়ে আপনি স্প্রে করতে পারেন। স্প্রে করার তিন দিন পর একটা ফ্লোরা স্প্রে করে দিবেন। ফ্লোরা স্প্রে করার এক সপ্তাহ পর আপনি বাজারে এমওপি মিরোপা পটাশ পাওয়া যায়, যেটা লাল পটাশ, অথবা এসওপি সালফেট অফ পটাশ পাওয়া যায়। এক লিটার পানিতে শুধুমাত্র চা চামচের হাফ চামচ এই পটাশ সার নেবেন এবং গাছের গোড়ার মাটিতে অল্প করে একটু পটাশ সার ছিটিয়ে দিবেন। আর এই পটাশটাও এক লিটার পানির ভিতরে হাফ চামচ দিয়ে সমস্ত গাছ ভিজিয়ে আপনি স্প্রে করে দেখতে পারেন। সেক্ষেত্রে দ্রুত সময়ের মধ্যে ফুল আনতে সহায়তা করবে, বিশেষ করে আমের মুকুল আনতে সহায়তা করবে। আমি কি বলেছি হয়তো আপনি বুঝতে পারেননি। যে সমস্ত আম গাছে এখনও মুকুল আসেনি, আপনি পরীক্ষামূলকভাবে একটা কাজ করতে পারেন, একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক স্প্রে করতে পারেন।
স্প্রে করার তিন দিন পর একটা ফ্লোরা, মিরাকুলান, প্লানোফিক্স, লিটুসেন এই জাতীয় পিজিআরগুলো, ভিটামিনগুলো একটু স্প্রে করে দিবেন। স্প্রে করার এক সপ্তাহ পর বাজারে এমওপি মিরোপা পটাশ পাওয়া যায় অথবা এসওপি সালফেট অফ পটাশ পাওয়া যায়। এক লিটার পানিতে চার চামচের হাফ চামচ মিশিয়ে বিশেষ করে গাছ ভিজিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে একবার একটু স্প্রে করে দেখতে পারেন। আর গাছের গোড়ার মাটিতে এই পটাশ সার, এসওপি সালফেট অফ পটাশ অথবা এমওপি মিরোপা পটাশ একটু মাটিতে ছিটিয়ে অল্প একটু পানি দিয়ে দেবেন। সেক্ষেত্রে গাছের গোড়ায় এবং পাতায় যদি স্প্রে করতে পারেন সেক্ষেত্রে আপনার বিশেষ করে মুকুলটা দ্রুত আসার সম্ভাবনা থাকতে পারে। তবে অতিরিক্ত মাত্রায় দিবেন না। অনেকে করেন কি পটাশ সার দুই তিন চামচ এক লিটার পানির ভিতরে দিয়ে সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করে দেন। এই ভুল কাজটা করবেন না। এক লিটার পানিতে শুধুমাত্র দুই গ্রাম নেবেন, মানে চার চামচের হাফ চামচের একটু কম নেওয়ার পর ওই গাছে ভিজিয়ে আপনি এরকম দুই একবার যদি স্প্রে করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে হয়তো মুকুল আসার সম্ভাবনা থাকতে পারে। দেখতে দেখতে অনেক সময় আপনাদের নষ্ট করলাম। আসলে যে সমস্ত ভাই এবং বোনেরা যারা ছাদ বাগানের টবে, বসত বাড়ির আঙিনায়, জমিতে এরকম আম গাছ রোপণ করেছেন, আম গাছে মুকুল না আসলে কি করতে হবে, মুকুল আসার পর বিশেষ করে ফুল ফোটার আগ মুহূর্ত পর্যন্ত কি যত্ন করতে হবে, কি পরিচর্যা করতে হবে, ছোট্ট ছোট্ট মটর দানা যখন হবে এই গুটির কি পরিচর্যা করবেন সেটা কিন্তু আমি আলোচনা করেছি। কি ধরনের খাবার দেওয়া এখন ঠিক হবে এবং কোন ধরনের খাবার দেওয়া আসলে উচিত হবে না, এবং বিশেষ করে ওই মাটিতে পানির পরিমাণটা কিভাবে দিবেন সম্পূর্ণ বিষয় স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি। তাই যে সকল ভাই এবং বোনেরা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন, দেখার পর যদি সামান্য একটু ভালো লাগে ছোট ভাইয়ের মুখের দিকে তাকিয়ে অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন ভিডিওটা। এবং যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিয়ে। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আর আপনার মতামত অবশ্যই লিখে জানাবেন কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চান। তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।